আজকের সোনার দাম দেখে অনেকেই অবাক, কারণ আন্তর্জাতিক বাজারে আজ যে পরিবর্তন হয়েছে এটা আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের বাজারেও বড় প্রভাব ফেলতে পারে। পুরো আপডেটটা জানলে আপনিও অবাক হবেন। আজকে শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক বাজারেও দরে বড় নড়াচড়া দেখা যাচ্ছে। আর ভিডিও শেষ দিকে থাকছে দু আনা, চার আনা আর ছয় আনার নতুন দাম, যা আজকের দিনে অনেকেই অপেক্ষা করে। চলুন আগে দ্রুত দেখে নেই আন্তর্জাতিক বাজারের অবস্থা। আজকে বিশ্ববাজারে সোনার দাম দাঁড়িয়েছে চার হাজার দুইশো একুশ দশমিক তিরিশ ডলার, যেখানে পরিবর্তন হয়েছে প্লাস জিরো দশমিক ছিয়াত্তর পার্সেন্ট, মানে আন্তর্জাতিক বাজারে আজ দাম ঊর্ধ্বমুখী। এই বৃদ্ধি যদি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা স্থির থাকে, তাহলে বাংলাদেশের বাজারেও আবার দাম বাড়ার সম্ভাবনা তৈরি হতে পারে। দর্শক বন্ধুরা, এমন নিয়মিত সোনার দামের সঠিক আপডেট পেতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পাশে থাকুন। এবার দেখে নেই বাংলাদেশের স্বর্ণের সর্বশেষ বাজার দর। বাইশ ক্যারেটের প্রতি ভরি দু লাখ আট হাজার একশো সাতষট্টি টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ আটানব্বই হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেট প্রতি ভরি এক লাখ সত্তর হাজার তিনশো আঠারো টাকা, সনাতন স্বর্ণ প্রতি ভরি এক লাখ একচল্লিশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। বাজুসের সর্বশেষ সমন্বয় অনুযায়ী ভরিতে এক হাজার তিনশো তেপ্পান্ন টাকা কমানো হয়েছে এবং বিক্রয়ের মূল্যের সাথে অবশ্যই যোগ হবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং ন্যূনতম ছয় শতাংশ মজুরি। ডিজাইন ও মানভেদে মজুরি একটু বেশি কম হতে পারে। এবার দেখে নিই দু আনা, চার আনা আর ছয় আনার দাম, যা অনেকেই খুঁজে থাকেন। দু আনা বাইশ ক্যারেট এক ভরির ষোলো ভাগের দু ভাগ আজ প্রায় ছাব্বিশ হাজার বিশ টাকা। চার আনা বাইশ ক্যারেট আজ প্রায় বায়ান্ন হাজার একচল্লিশ টাকা। ছয় আনা বাইশ ক্যারেট আজ প্রায় চুয়াত্তর হাজার বাষট্টি টাকা। আন্তর্জাতিক বাজারে যেহেতু আজ দাম ঊর্ধ্বমুখী, তাই বাংলাদেশের বাজার আগামী সমন্বয়ে ঊর্ধ্বমুখী বা স্থিতিশীল থাকতে পারে। তবে এটা নির্ভর করবে আজ রাতে আন্তর্জাতিক বাজারের ক্লোজিং দামের উপর। আপনাদের কি মনে হয়, আন্তর্জাতিক বাজারের এই ঊর্ধ্বগতির কারণে বাংলাদেশে আবার সোনার দাম বাড়বে নাকি স্থির থাকবে? কমেন্টে জানিয়ে দিন। আপনার মতামত আমাদের পরের ভিডিওর বিশ্লেষণে খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।